আলাইকুম ভাই, কত কোটি টাকার বিনিময়ে এই ম্যাচটা আপনারা বিক্রি করে দিলেন? দিয়ে Dhaka ক্যাপিটালসকে বলতেছি ভাই, আপনাদের কাছে তো প্রথমত কিছুই বলার নাই, কিছুই চাওয়ার নাই, কিন্তু অ্যাজ এ দর্শকের খাতিরে অন্তত এই ম্যাচটা আপনাদের জেতা উচিত ছিল। দেখেন আজকে আপনাদেরকে দেখার জন্য কত দর্শক আসছে, এটা মনে হয় একটা ফাইনাল ম্যাচ চলছিল মিরপুরে। এই দর্শক আমি আগে কখনো দেখি নাই, অন্তত ফুল হাউস। তো দর্শকের মাথায় তো হাত দিছেনই আপনারা, দিন শেষে এই ম্যাচটিকে কত কোটি টাকায় বিক্রি করছেন ভাই, জাস্ট বলতেছি। সো প্রথমত দেখেন, আমরা Dhaka অলরেডি এলিমিনেট হয়ে গেছে এই ম্যাচে, তো তারা আসলে হারানোর কিছুই নাই, কিন্তু দিন শেষে দর্শকদের জন্য একটা ম্যাচ জয় আপনাদের প্রাপ্তি ছিল না। দেখেন আমরা সবসময় চাই যে dhaka capitals জিতুক। আমি ব্যক্তিগতভাবে অন্য জেলার লোক, কিন্তু আমি ঢাকাকে সাপোর্ট করি because of Sabbir Rahman, Liton Das, Tanzid Tamim, Shakib Khan. So সবকিছুই বাদ, সবকিছুই, কিন্তু দিন শেষে আপনার ম্যাচটা বিক্রি করাটা ঠিক হয় না। এখন বরিশাল কেন কিনবে ম্যাচটা? হ্যাঁ, ওদের কিন্তু টপ হওয়ার একটা চান্স রয়েছে এবং টপ হলেই কিন্তু দুইটা সুযোগ পায়। তো সেক্ষেত্রে বরিশালের বিপক্ষে সেটা হতেই পারতো। প্রথম শুরুতেই যে ম্যাচটি হয়েছে, দেখেন আপনার বিকেলের যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে যদি চিটাগং হেরে যেত তাহলে একটা বড় অ্যাডভান্টেজ থাকতো Dhaka ক্যাপিটালসের। সেই আহামরির পর্যায়ে যে তারা এই ম্যাচটা হেরে গিয়েছে। ইতিমধ্যে বড় বড় নাম আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন, আন্দ্রে রাসেল তারা অলরেডি রংপুর রাইডার্সে যোগ দিয়েছেন এবং আরো কিছু বড় নাম। ভাই এতগুলো নাম দিয়ে কি করবেন রংপুর রাইডার্স, বাকি দলগুলোরও তো একটু ঘরটা ঘুচাইতে দিবেন, তাই না? কিন্তু দিন শেষে ক্রিকেটের জয় হবে টপ ফোরে যারা ব্যালেন্স টিম, আমি মনে করি যে একদম যারা যোগ্যতা রাখে তারাই হয়তোবা টপ ফোরে উঠবে। কিন্তু দিন শেষে আমাদের একটা কথাই বলা আছে, সেটা হচ্ছে এই ধরনের ম্যাচ বিক্রি না করাই দেওয়া উচিত। কারণ আমরা টাকা দিয়া দর্শকরা টিকিট কাইটা লাইনের পর লাইন দাঁড়াইয়া আমরা তারপরে যাই খেলাটা দেখতে। বিনিময়ে যদি আপনারা এমনটা করেন তাহলে ভাই আর আমরা খেলা দেখতে যাব না। সো এখন একদিকে BPL এর প্রাইজ মানি অলরেডি বাড়াই দিছে এবং আগের বার ছিল 2 কোটি, এবার করছে 2.5 কোটি। দেখেন এই 2.5 কোটি দিয়া কিন্তু আন্দ্রে রাসেলের 5টা ম্যাচের খরচ, টু বি ভেরি অনেস্ট, এই 2.5 কোটি টাকা আন্দ্রে রাসেলের 5 ম্যাচের খরচ, প্রতি ম্যাচে 50 লক্ষ টাকা তিনি চার্জ করবেন। সো সেদিক ক্ষেত্রে এটা প্রাইজ মানি আসলেই বেমানান, কিন্তু এটাই পলিসি, এটাই বিজনেস, এটাই আমাদের মানতে হবে। দেখেন আইপিএলে কিন্তু 10 কোটি 15 কোটি টাকা আপনার প্রাইজ মানি দেওয়া হয়, কিন্তু এক একটা প্লেয়ারের মূল্য কিন্তু প্রায় 29 কোটি টাকা। সো এমনটাই হয় আপনার আসলে দলগুলোর লাভ কোথায়, দলগুলোর লাভ যদি হিসাব নিকাশ করতে যায় তাহলে আরো 5 মিনিট সময় লাগবে। সো এত মিনিট সময় নিয়ে লাভ নাই, স্পন্সর থেকে অবশ্য মূলত টাকাটা আসে। সব কিছু মিলিয়ে আমি ঢাকার একটা মানে চোখ থেকে পানি আসছিল যে ভাই Dhaka যখন এলিমিনেট হয়ে গেছে, আসলে কিছু করারও ছিল না। প্রথম দিকে অনেকগুলো ম্যাচ হেরে গেছি আমরা। তারপরে বলবো ঢাকাকে সাপোর্ট করি, এখনো সাপোর্ট করব। আগামী বছর ইনশাল্লাহ আমরা হয়তোবা কোয়ালিফাই করবো এবং বড় বড় কিছু নাম আনতে হবে আমাদের। এবং দুঃখের বিষয় একটাই যে এই পুরো টুর্নামেন্টটা আমরা সাকিবকে খুব মিস করছি। আসলে আপনি আমার সাথে একমত কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো, আমিও দেখতে চাই যে আমার মতো অভাগা আসলে আর কেউ আছে কিনা। আমিও তো দেখতে চাই কারা কারা কোন সাবস্ক্রাইবাররা আমার যে সাকিবকে ভালোবাসেন, এবং ইভেন আমরা চাই তো সাকিব তামিম একসাথে খেলুক, কিন্তু সাকিবকে কে কে মিস করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি কোন জেলা থেকে বলতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন, এবং আপনি কোন দলকে মনে প্রাণে বিশ্বাস করেন, সাপোর্ট করেন, অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। ধন্যবাদ।